জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি। আজকে আমাদের ঘরে একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠান নিয়ে আজকের ব্লগটি সাজানো হয়েছে। আজকে আমার ভাইয়ের বউ অনামিকার আজ সাধের অনুষ্ঠান, সেই উপলক্ষে ঘরে একটা ছোট্ট গেট টুগেদারের আয়োজন করা হয়েছে। দেখুন এখানে বেবি শাওয়ার লেখা। এই যে ডেকোরেশনটি আমার ভাই নিজের হাতে গত রাত্রেবেলা করেছে। নীল রঙের বেলুন দেওয়া হয় বয়ের জন্য, আর পিঙ্ক কালার বেলুন দিয়ে সাজানো হয় যদি গার্লসের জন্য। যদি মেয়ে হয় তাহলে পিঙ্ক কালার বেলুন, আর ব্লু হলে ছেলের জন্য ব্লু কালার বেলুন দিয়ে সাজানো হয়। যেটাই হোক, ছেলে হোক আর মেয়ে হোক, যেন সুস্থ হয়, সুন্দর হয়, সৎ হয়, এই কামনাই করি। আজ আয়োজন করা হয়েছে ছোট্ট একটা অনুষ্ঠানের, সেই উপলক্ষে ঘরে সাজো সাজো রব, সবাই আসবে, আত্মীয় স্বজনরা। আজ এই উপলক্ষে আমাদের মা হবে যিনি, মা হতে চলেছেন যিনি, আমাদের প্রিয় অনামিকা মানে পলি, কি করছে একটু দেখা যাক। পার্লারের একজন এসছে তাকে সাজানোর জন্য, কারণ আজকের দিনটা তো ওর জন্য বিশেষ, তাই ওকে সাজানোর জন্য পার্লারের একজন দিদি এসেছে, সেই দিদি সাজিয়ে দিচ্ছে। এই বিশেষ দিনে এই শাড়ি পরেছে আর এই সাজ আরও সাজবে, সাজটা শুরু হয়েছে মাত্র, আপনারা দেখে রাখুন। সাজ কমপ্লিট হলে আমরা আসব আজকের এই বিশেষ দিনে বিশেষ সাজটি দেখার জন্য। তৈরি হয়ে নিক, আমরা তৈরির পর্বর পর দেখতে আসব। আজকে এই বিশেষ দিনে অনেক অনেক শুভেচ্ছা জানাই ওকে। এই যে তৈরি হয়ে গেছে, তৈরি হয়ে সাধের অনুষ্ঠানে আয়োজিত হবে, এখন শুরু হবে আয়োজন। সেই জন্য এখানে কিছু আয়োজন চলছে। ফুল দিয়ে ডেকোরেট করতে হচ্ছে, যে থালাটি রাখা হবে সাধের থালা, ফল, মিষ্টি, তার জন্য ওই জায়গাটি ডেকোরেট করা হয়েছে। ক্যামেরাম্যান এসে পড়েছে, মূল্যবান মুহূর্তের কিছু ছবি নেবে বলে ক্যামেরাম্যানও প্রস্তুত হয়ে রয়েছে। আজকের এই বিশেষ দিনে আমরা কামনা করি যেন সামনের দিনগুলো আনন্দময় হোক, সুন্দর হোক, সফল হোক, সব কিছু যেন একটি সুস্থ সুন্দর শিশু যেন এই ঘরে আসুক, ছেলে হোক মেয়ে হোক, সেইটি তো প্রভুর গিফট হিসাবে আমাদের নিতেই হবে। যেই হোক সে যেন ভক্ত হোক, সে যেন সৎ হোক, সে যেন সত্যিকারের মানুষ হয়ে উঠুক, এই কামনা করি।
এখানে সকলে উপস্থিত হয়েছে, আমার বৌদি, মামি, আমার বোন, আমার দুই মামি, আমার পিসি, আমার বোনের ছেলে, মা। এইটা হলো আমার মামাতো বোন ছোট জনের ছোট্ট ছেলে। জগন্নাথের সময় জন্ম হওয়ার কারণে ওর নাম আমি রেখেছি জগা। এমনি ভালো নাম রাখা হয়েছে রুদ্র, শিবের নাম। আমার বাড়িতে প্রথমবার এসেছে। মা এখন স্বাদ উপলক্ষে ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করবে। বসে আশীর্বাদ করার জন্য বলা হচ্ছে। কি করে করতে হবে তা মামির থেকে জেনে নিচ্ছে। সুন্দর মুহূর্তে শাশুড়ি মাতা তার প্রিয় পুত্রবধূকে আশীর্বাদ করছে। আপনারা সকলেই আশীর্বাদ করুন। মা আশীর্বাদ করে জপ করে দিচ্ছেন। আপনারা সকলে আশীর্বাদ করুন, যাতে করে যেই সন্তানই হোক সে যেন ভক্ত হোক, সুস্থ হোক এবং তার সত্যিকারের মানুষ হয়ে উঠুক। ফল দেওয়া হচ্ছে, একে একে করে সকলেই আশীর্বাদ করবে।
আমার ছোট মামাতো বোন পাশে বসেছে, কোলে মেয়েকে নিয়ে বসেছে। এখন আমার বড় মামাতো বোনের ছেলে পাশে বসবে আর কোলের উপরে বসবে ছোট মামাতো বোনের ছেলেটি। এই মুহূর্তটি দারুণ লাগলো আমার। আর এত শান্ত হয়ে নিচে বসে রইল। এইবার আমার মামি আশীর্বাদ করছে। আমার ভক্ত পিসি, উনিও আশীর্বাদ করছেন। আমার মাস্তুতো দাদার বউ, আমার বৌদি এখন আশীর্বাদ করছেন। এই মুহূর্তটি এবং এই অনুষ্ঠানটি সুন্দর মুহূর্ত আমার ব্লগের মাধ্যমে আমার এই চ্যানেলে রয়ে গেল, রইল। পরে দেখতে ইচ্ছা করলে অবশ্যই ও দেখতে পারে।
একে একে করে সকলে আশীর্বাদ করার পর আমাকে বলা হয়েছে আশীর্বাদ করতে, তাই আমি আসলাম আশীর্বাদ করতে। এইবার মিষ্টি খাওয়ানোর পালা। মিষ্টির মধ্যে দইটা খাওয়াচ্ছি আমি। এখন বেবি শাওয়ারে কেকও আনা হয়, তাই বয় আর গার্লস দুটো মিলে এই কেকটা আনা হয়েছে। দেখুন কেকটার ডিজাইনটাও বেশ সুন্দর হয়েছে। এখন কেক কাটা হবে, ওই জন্য সবচেয়ে বেশি এক্সাইটেড কারা বলুন তো? আমার ছোট্ট ছোট্ট ভাগিনারা। ওরা খুব এক্সাইটেড কেক কাটবে কখন। পাশে এসে আমার ভাই এসে দাঁড়ালো, কেক কাটবে কখন এই নিয়ে আমার বোনের ছেলে মেয়ে খুব এক্সাইটেড কখন কেক কাটা হবে। ওরা ভাবছে ওদের জন্মদিনের কেকের মতো মনে হচ্ছে, তাই ওরাই অপেক্ষা করে আছে। চলুন যাওয়া যাক কেক কাটার মুহূর্তে। কেকটা ঘিরে সকলে মিলে ছবি তুলছে, মামি, কাকিমা, মা, মাসি সকলে মিলে ছবি তুলছে। এইদিকে আমার ভোগের আয়োজন হয়ে গেছে। ভোগের মধ্যে দই বেগুন, চিলি পনির, আলুর দম, এঁচোড়ের রসা, আমের চাটনি, ভাজি ও ফ্রাইড রাইস ও মিষ্টি দই এসব ছিল আজকের এই শুভ দিনে।
খুব আনন্দ হচ্ছে। বৌমনি দিদিরা এসছে, দিদি, আমার দুই দিদি, ওরা তো খুব একটা আসে না, তবে এই অনুষ্ঠানে হওয়াতে আসলো, আমার ঘরে বসলো, কথাবার্তা হচ্ছে, খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। আপনাদের এই ব্লগ দেখানোর চেষ্টা করছি, ব্লগটা শেষের পথে। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। বেলার শেষে সন্ধ্যার দিকে সকলে চলে যাওয়ার পর আমার বোনরা রয়েছে, আমার মামাতো বোনেরা। এই যে আমার সবচেয়ে প্রিয় এক মামাতো বোন, আমার বৌদি, এই আরেকটা আমার মামাতো বোন, দুইজনেই একদম ঘরটাকে মাতিয়ে রেখেছে হাসাহাসিতে। এই আরেকটা মামাতো বোন, তিনজন মিলে ঘরটাকে আনন্দ করে হাসি খুশিতে মাতিয়ে রেখেছে। আজকের ব্লগ এখানেই শেষ হচ্ছে। আপনাদের কেমন লাগলো জানাবেন। এ হলো রৌদ্রু, আমার মামাতো বোনের বড়টার ছেলে। কথা হচ্ছে অনেক, ও ভাবছে ভিডিও কল হচ্ছে, কিন্তু এখানে যে ভিডিও হচ্ছে বুঝতে পারছে না। আজকের ব্লগ এখানেই শেষ হলো। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অনেক অনেক ধন্যবাদ আমার এই ব্লগ দেখার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করি। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি।